বিকেলবেলা একটু বের হলাম, পর্দার পরে চলে আসলাম। আর পর্দার পরে এসে খুবই ভালো লাগতেছিল, শান্ত পরিবেশ আর খুবই ভালো লাগতেছিল। আর পর্দার পরে এসে কি খেলাম, কোথায় কোথায় ঘুরলাম না ঘুরলাম সবকিছুই থাকবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। দেখতে পাচ্ছেন পদ্মা গার্ডেনে চলে এসেছি রাজশাহীতে। আর এই পদ্মা গার্ডেনে এসে দেখে তো পুরো মাথা নষ্ট, আর এত পরিমাণে পানি বেড়ে গেছে নদীতে। দেখুন চর পড়েছিল সেই নদীতে এত পরিমাণে পানি। আর মেয়ের আবদার, মা চলো পদ্মা গার্ডেনে থেকে একটু ঘুরে আসি। মেয়ের আবদারে চলে আসলাম পদ্মা গার্ডেনে ঘুরতে। আর এখানে এসে দেখছি চাচাটা মাছ ধরতেছে। তো যাই হোক, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু মাছ ধরা দেখলাম আর একটু ভিডিও করে নিলাম। তো এত পরিমাণে পানি দেখুন, আর অল্প পানি উঠলে কিন্তু শহরে ঢুকে যাবে। কি পরিমাণে পানি ট্যাপ ট্যাপ করতেছে পানি নদীতে। আর নদীর পানি দেখে খুবই ভয়ঙ্কর লাগছে, কারণ দেখুন ওই যে সবুজ গাছপালাগুলি দেখা যাচ্ছে না, ওখান থেকে আরো কত নিচে পানি ছিল, অনেক গভীরে পানি ছিল, সেখান থেকে কত উপরে পানি চলে এসেছে। এই রাজশাহী পদ্মা নদীর এত বিপদসীমার উপর দিয়ে কিন্তু পানি যাচ্ছে। যাই হোক, সবাইকে সতর্ক থাকতে হবে, কারণ পানির আশপাশে না আসাই বেশি ভালো। কারণ অনেক মানুষজন হয়েছে, ঘুরতে এসেছে, তারা দেখতেছে মানুষের মেলা বসে গেছে। মনে হচ্ছে ঈদ চাঁদে যেমন আমরা খুব ভিড় করে ঘুরতে যাই, তেমনই একের পানি বাড়াতে মানুষেরও ভিড়টা আনাগোনা অনেক বেড়ে গেছে। আর এই চাচার মাছ ধরাতে এখানে দেখলাম। আর এই যে পানির স্রোতগুলি দেখতেছি, দেখুন অনেক দলগুলি ছিল, দলগুলি পানির স্রোতের সাথে চলে আসছে। আর এই যে নৌকা করে অনেক মানুষজন কিন্তু ঘুরতেছে, পুরা নদীটাই ঘুরে দেখতেছে। কিন্তু এই সময় কিন্তু নৌকাতে ঘোরাটা একবারেই রিস্ক, কারণ অতিরিক্ত পানি, এই পানিতে যদি কোনোভাবে যদি নৌকা ডুবে যায় তাহলে কি হতে পারে বলতে পারেন? কারণ এই সময় পানিতে না নামাই ভালো। আর দেখুন কত সুই সুই করতেছে পানি, আর কতটুকু পানি হলে সরে চলে যেতে পারে। দেখতে পাচ্ছেন আমি পানি কত কিনারে গিয়েছি, আর আমার গোটা শরীর কিন্তু ভয়ে কাঁপতেছিল। যাই হোক, এই তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করলাম আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম রাজশাহী পদ্মা নদীর এই পারে কি অবস্থা দেখতে পাচ্ছেন। অনেক বাচ্চা কাচ্চা আছে যারা ভয়ই পায় না, আর আমি তো বেচারা, আর আমি তো মানুষটা এত পরিমাণে ভয় পাই। দেখতে পাচ্ছেন ওই যে দলগুলি আসতেছে, কি সুন্দরভাবে আপন ভাবে নদীর পানিতে ঘুরে বেড়াচ্ছে, খুবই সুন্দর লাগতেছিল। আর ঠান্ডা এত সুন্দর ওয়েদারটা ছিল, খুবই ভালো লাগতেছিল। আবার ভয়ও ভিতরে কাজ করতেছিল। দেখুন কি অবস্থা পানির, তাই না? যাই হোক, মেয়ের কাছে এসেছিলাম, মেয়ের আবদার ছিল মা পদ্মা গার্ডেনে যাব, তো মেয়েকে নিয়ে ঘুরলাম, খুবই ভালো লাগলো। আর এখানে এসে একটু আইসক্রিম খেলাম, কোন আইসক্রিম ভালো লাগলো, কারণ দশ টাকা করে কোন আইসক্রিম, যাই হোক বুঝতে পারছেন তো কি কোন বলে সেটা, সেটা খেলাম, খুবই ভালো লাগলো।
আর এই তো দেখুন, এই যে নদীতে পানি কিভাবে মানুষ কিন্তু বেড়াচ্ছে ভাইরে ভাই। আর আমি তো এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম আর আমি খুব ভয় পাচ্ছিলাম। তো আপনাদের যার যার সাহস আছে, সাহস থাকলেও কিন্তু এরকম পানিতে না নামাই ভালো। আর আমার তো সাহস নেই রে ভাই, আমি পানিতে নামতে খুবই ভয় পাই। পানির এত কাছে দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে কখন ভাই এই বাঁধটা ভেঙে পড়ে যাবে, পানির চাপটা ভেঙে গেলেই হয়তো বা আমি পড়ে যাব নিচে। আমি এত পরিমাণে ভয় পাচ্ছিলাম। তারপরে ওখান থেকে ঘুরতে ঘুরতে যাই হোক অনেকক্ষণ ঘুরলাম, এখন চলে যাব। দেখা যাক কোথায় যাই, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, কেমন লাগছে কমেন্টে জানাবেন। আমরা চলে আসলাম সাহেব বাজারে। সাহেব বাজারে এসে এখানে চটপটি ফুচকা বিক্রি হচ্ছে, অনেক মানুষজনের ভিড়। তো আমরা এখানে এক প্লেট ফুচকা আর এক প্লেট চটপটি অর্ডার করেছিলাম। এই তো এখন আমরা খাবো, আর খাওয়ার পরে বাসায় চলে যাব। আর আজকে সারাদিনের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর চটপটিটা আমার থেকে খুব একটা মজা লাগে নাই, ভালো লাগে নাই, টকটা একেবারে ভালো না। তো যাই হোক, আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।